7ই জানুয়ারির নির্বাচনের আগে 28শে অক্টোবর আমাদের সকলেরই প্রিয় নেতা জনাব তারেক রহমান নির্বাচনের বিরুদ্ধে এক দফার ঘোষণা দিয়েছিলেন। 29শে অক্টোবর থেকে কর্মসূচি শুরু হয়েছে। যারা আমার সামনে বসে আছেন, তারা অনেকেই হয়তো আমার চেয়ে ত্যাগী নির্যাতিত কর্মী হতে পারেন, কিন্তু এই ভালুকার মাটিতেও আমরা মিছিল করেছি। আজকে যিনি আহ্বায়ক, উনি ওই মিছিলের নেতৃত্ব দিয়েছেন। নেতৃত্বে সেদিন অঙ্গ সংগঠন নিয়ে আমরা ভালুকা এবং ত্রিশাল থানার প্রধান সড়কে মিছিল করেছি। প্রিয় বন্ধুরা আমার, আমার মনে হয়েছিল ওই ডাকসুতে ধর্ম ব্যবসায়ীদের ভোট কারচুপির পরে আমাদের মনে হয় নিজেদের চেহারা আয়নায় দেখবার সময় এসেছে। আজকের মিটিং আমি আশাহত হয়েছি। আজকের মিটিংয়ে আপনাদের আচরণ তারেক রহমানের ঐক্যের ডাকের সঙ্গে যায় না। আপনাদের আচরণ ফেব্রুয়ারি মাসে ধানের শীষকে বিজয়ী করার পক্ষে যায় না। 5ই আগস্টের পরে যারা বিএনপি কি তারা আপনারাই সবাই ডেকে আনেন। আপনারা যদি গ্রুপিং না করতেন, আপনারা যদি কাদা ছোড়াছুড়ি না করতেন, 5ই আগস্টের পরের কোন বিএনপি আজকে বিএনপি করার সাহস পেত না। আপনারাই এই গ্রুপিং করেন। মনে রাখবেন, এই দলে আমার কোনো দাম নাই। এই দলে তিনজন মানুষ অপরিহার্য। আমাদের আদর্শের জনক শহীদ জিয়াউর রহমান, আমাদের প্রিয় নেত্রী আমাদের মা, যিনি আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া, আর এই চলমান লড়াই সংগ্রামের সর্বাধিনায়ক আমাদের অভিভাবক জনাব তারেক রহমান। এই তিনজন ছাড়া আমরা এই দলে কেউ অপরিহার্য না। আগামীকালকে বাদ দিয়ে দিলে পরশুদিন আমাদেরকে সালামের সংখ্যা কমে যাবে। ওইখানে মনে করি অমুক ভাই, অমুক ভাই, স্বতন্ত্র দাঁড়া করাইয়া দেখেন কোন ভাইয়ের কত ভোট। ওই তিনটা কাল্লা আর ধানের শীষ মার্কা ছাড়া কারো দাম নাই। কাজেই মাথায় রাখবেন, আপনি মনে করতেছেন আপনি আমাকে বাদ দিয়ে বিএনপি করবেন, আর আমি মনে করতেছি আমি আপনাকে বাদ দিয়ে বিএনপি করব। এই হলো আমাদের সমস্যা। আমরা একবারও মনে করতে পারি না 17 বছরের লড়াই সংগ্রামে আমাদের কত নির্মম কাহিনী, 17 বছরে আমাদের কত সহকর্মী জেলখানায় থেকে পিতার জানাজা করতে পারে নাই, আমাদের কত সহকর্মী অসুস্থ মা মারা গেছে, পাশে থেকে চিকিৎসা করতে পারে নাই।
এই 17 বছরে আমাদের বহু শহীদের রক্ত এই মাটিতে, এখনো মাটিতে রক্তের দাগ আছে।